ব্যাপক গণসংযোগ, নির্বাচনী পথসভা, উঠান বৈঠক করে ব্যস্ত সময় পার করছেন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব। তার পক্ষে দোয়াত কলমে ভোট চেয়ে প্রচারণায় অংশ নিচ্ছেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পা সহ স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও সুশীল সমাজের প্রতিনিধিরা। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন প্রতিভা দাস।
নির্বাচনী প্রচার প্রচারণায় সরগরম নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা। এখানে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আলহাজ হাবিবুর রহমান হাবিব। তার পক্ষে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মুর্তজা পাপ্পার নেতৃত্বে আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও সুশীল সমাজের প্রতিনিধিরা দিনরাত প্রচারণা চালাচ্ছেন। এসব গণসংযোগ, নির্বাচনী পথসভা ও উঠান বৈঠকে গিয়ে রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মুর্তজা পাপ্পা ভোটারদের উদ্দেশ্যে বলেন, রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ হাবিবুর রহমান হাবিব নির্বাচিত হলে উপজেলার কাঙ্ক্ষিত উন্নয়ন হবে।
যে আমরা উন্নয়ন চাই, আমরা আবেগ দিয়ে তো ভোট দেই না, আমরা ভোট দেই হতেছে ডিসিশন দিয়ে, চিন্তা করে। প্রত্যেকটা উন্নয়নের কাজে, প্রত্যেকটা মানে রাস্তার কাজে বলেন, কালভার্টের কাজে বলেন, ব্রিজের কাজে বলেন, যেখানে মন্ত্রী মহোদয় গিয়েছে বা এমপি মহোদয় গিয়েছে সেখানে হাবিব ভাই গিয়েছে। সেই কারণে হাবিব ভাই গোলাম দস্তগীর গাজী সাহেবের সাথে থাকতে থাকতে কিভাবে উন্নয়ন করতে হয় তাই এটা শিখে ফেলছে। তো সেই লোকটাকেই তো আমরা চেয়ারে বসাইতে চাই।
বিপুল ভোটে দোয়াত কলম প্রতীকে বিজয়ের প্রত্যাশা চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিবের।
সবাইকে বুঝে ভোট কেন্দ্রে নিয়ে দোয়াত-কলম মার্কায় ভোট দিবেন। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হতে পারি, আপনাদের যে উন্নয়নমূলক কর্মকাণ্ড আছে এই উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমি আরো বেশি সম্পৃক্ত হতে পারবো।
একুশ মে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে একশো বিয়াল্লিশটি ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা তিন লাখ নব্বই হাজার ছয়শো সাত জন। Pratibha Das, G T V news.